তো হাই গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাও স্টার্ট করা যাক। আর আমি দিচ্ছি ভয়েসই। তো যাই হোক, ভয়েস দিলে তোমরা একটু ভালো করে শুনতে পাও, আর এমনি ভিডিওর মধ্যে বললে শুনতে পাও না। তো যাই হোক, ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আজকে তোমার হচ্ছে যে ভিডিওটা আমি আপলোড করছি, তোমরা তো জানোই, দেখছো আর কি, ওই ভিডিওটাতে আমার ভয়েস মানে দিচ্ছি, তো ভয়েস নিচ্ছে না, মানে সেভ হচ্ছে না, তো সেটার জন্য দুঃখিত। ওইভাবে তোমাদেরকে মানিয়ে গুছিয়ে দেখতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আর এই পরের ভিডিওটা মানে এই যে ভিডিওটা তোমরা এখন দেখছো আর কি, এই ভিডিওটা আমি ইয়ে করলাম, মানে ইনশটে গেলাম, তো দেখছি এখন আবার হচ্ছে, তো সেটার জন্য ভয়েস করে দিচ্ছি। খুব ভালো লাগলো যে তোমাদেরকে ভালো মতন ভয়েস করে দিতে পারছি। তো দেখো বন্ধুরা, এখন রাস্তার মধ্যে আমরা সবাই স্নান টান করে টোরে সবাই চলে আসছি, আর ব্রাহ্মণও চলে আসছে। তো চলো বন্ধুরা, পুজো পাঠ আছে, তো সেটার জন্যই তো বললামই। তো চলো দেখা হচ্ছে একটু পর। হয়তো বন্ধু তোমরা হয়তো ভাবছো যে শুধু বলছি আমি এক বছর আমার দাদু মানে চলে গেছে আর কি, তো বছর কি আর কি। তো যাই হোক বন্ধুরা, কীভাবে আমার দাদু মারা গেছে সেটাই বলতেছি তোমাদেরকে। তো আমার দাদুর হচ্ছে প্যারালাইজ ছিল, তো হাঁটতে পারতো না। আর তোমার মানে সেদিন আমার দিদা বাড়িতে ছিল না, তো রাত্রেবেলা মানে জানি না কি হয়েছে, এখন ওখানে থাকলে তো ভালো মতন বলতে বলতে পারতাম, যেটা আমি জানি তোমাদেরকে সেটাই বলছি আমি। তো পড়ে গেছে আর কি, হাঁটতে পায় না, তো বুকে আঘাত পেয়েছে, তারপর মুখেও আঘাত পেয়েছে, ঠিক আছে, মুখ দিয়ে রক্ত বেরিয়েছিল। তো জানি না কী অবস্থায় তখন দাদুর কী ইয়ে ছিল। তো সেদিনই রাত থেকে কি আর বলবো, আর যে কেউ ওখানে থাকবে, হসপিটাল নিয়ে যাবে, কেউ ছিল না সেদিন। তো কী করা যাবে, দাদু নাই আর এখন আমাদের মধ্যে। তো চলো বন্ধুরা, এই যে দেখো, এই যে এখন পুজো পাঠ শুরু করছে। তো এক বছর পর যেটা পুজো দেওয়া হয় আর কি, বছর কি পরে যে তারপরে যে পুজো দেয় সবাই, যাতে কেউ যা মানে কারো বাড়িতে তো পুজো বা বিয়ে বাড়ির সময় তো খাওয়া তো যায় না, সেটা তো তোমরা সবাই জানো, এই কাজটা না করা অবধি।
অপবিত্র পবিত্র সর্বসঙ্গত
তো যাই হোক, সেটার জন্যই তো করে, তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, আমি ঘরে আসলাম বন্ধুরা। তো চলো আজকে ব্লগটা যদি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে, শেয়ার করো পারলে, না যদি না পারো তো নাই, যাই হোক। তো চলো বন্ধুরা, আর কি বলো তো বন্ধুরা, এই ভিডিওটা মানে হোলির হচ্ছে একদিন আগে করছি, এটা সোমবার, সোমবারের ভিডিও কিন্তু এটা। আর আমি যে দেখো এখন আজকে এপ্রিলের তোমার হচ্ছে চোদ্দো তারিখ, হ্যাঁ চোদ্দো তারিখ আজকে, আমি পনেরো তারিখ এটা দেখতে পারবা তোমরা, ঠিক আছে এই ভিডিওটা। তো খুব দেরি হয়ে গেল আমার এই ভিডিওটা, তো তার জন্য সরি সবাইকে, কিছু মনে করো না, কিছু প্রবলেমের জন্য আমি দেরি করে দিচ্ছি ভিডিও। তোমরা তো জানো আর যত আমি যবে থেকে প্রবলেমের কথা তোমাদেরকে জানাচ্ছি যে আমার এই প্রবলেম ওই প্রবলেম, কিন্তু বলতে পারছি না, আর আমি জানাতেও চাই না এই ভিডিওর মাধ্যমে, কারণ মানুষ তো কেউ ভালো কেউ খারাপই দেখে, তো সেটার জন্য বলবো না এগুলো কথা। তো চলো বন্ধুরা, টাটা।